Hey guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বুঝতেই পারতেছো আমার সর্দি জ্বর কবে থেকে শরীরটা ভালোই যাচ্ছে না। গাইস, এই গ্লাসের মধ্যে দেখো লাল চা, এই গ্লাস দিয়ে এক গ্লাস ছিল, আমি এই বাটির মধ্যে ঢাইলে ঢাইলে খাইলাম। এই দেখো, এটার মধ্যে ঢাইলে ঢাইলে খাইলাম। এই চাটার কি হয়েছে বলো তো? আমার যেহেতু সর্দি হয়েছে, তো রুম চা বানাচ্ছিলো, তা আমি বললাম যে আমার চা আমি বানাই নেবো। তো যাই হোক, ও চা বানাচ্ছিলো, যেহেতু ও চিনি দিছে একবার, আমি কী করছি আরও একবার চিনি দিছি। এতটা মিষ্টি এই চাটা হয়েছে, মানে রসগোল্লাও ফেল, বুঝছো, রসগোল্লাও এর সাথে পারবে না। তো যাই হোক, আমি এটাকে খাইলাম কত কষ্ট করে, জীবনের প্রথম মনে হয় এরকম চা খাইলাম, ফার্স্ট টাইম। এই যে রুম এখন বাজারে যাচ্ছে, যা। ও গাইস, রুমকি এখন বাজার থেকে নিয়ে আসলো লঙ্কা, পাট শাক, রসুন, পেঁয়াজ আর আলু। গাইস দেখো রুম মাছ আর মাংস নিয়ে আসছে আজকে। দেখো কতগুলো মাছ আর কতগুলো মাংস, মানে মাছ ঠিকই আছে, একটু মাংস বেশি, কারণ আজকে আমরা নিমন্ত্রণ করছি তো। আমাদের বাড়িতে আজকে দুইটা বড় বড় কি বলবে গেস্ট আসবে, তো ওদেরকে খাওয়াবো সেই জন্য। তো আমাদের বাড়িতে যখন আসবে বড় বড় গেস্ট, তখন দেখতেই পারবা, দেখাবো নি। হ্যাঁ দেখো আজকে আমি কি দিয়ে ভাত খাচ্ছি, এটা হচ্ছে করলা চচ্চড়ি আর পেঁয়াজ দিয়ে খাচ্ছি। আসলে না আমার মুখটা পুরো তিতো হয়ে আছে, সেই জন্য তেতো দিয়ে খাচ্ছি, ভালো লাগতেছে বুঝছো। আর এই যে দেখো রুম ওটস খাবে, ওর জন্য ওটস বানায় রাখছি। গাইস সর্দি জ্বরের জন্য না মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা, খুব ব্যথা করতেছে। আর রুম তো আজকে একা একা চাপ পড়ে গেছে। আসলে অনেক দিন থেকেই বলা হয়েছিল তো যে ওদের আজকে খাওয়াবো, তো এখন যদি আজকে না খাওয়াই না কেমন ব্যাপারটা হবে, সেই জন্য। তবু আমি রুমকে বলছিলাম যে বাদ দে, আমার যখন শরীরটা ভালো নেই তো পরে খাওয়াবো নি। ও বলছে আর তো সময় হবে না, তো খাওয়াই দি। আমি বললাম ঠিক আছে তাহলে খাওয়া। তো ও সব কিছুই করতেছে, সব মানে সবটা। আমি শুধু বসে বসে একটু খুন্তিটা নাড়বো বাস, না হলে ওর বেশি চাপ পড়ে যাবে না, সেই জন্য। তবু তো ও বলতেছে তোর রান্না করতে হবে না, আমি বলছি না করি, একা একা সব কিছু করলে পরে চাপ হয়ে যায়, বাজার করা, কাটাকাটি সব, তাই না? তো যাই হোক, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। তো গাইস দেখো আমি এখানে পোস্ত দিয়ে বাটা মাছ করতেছি আর মাংস করতেছি। আজকে আমাদের বাড়িতে আত্মীয় স্বজন খাবে তো, তাই একটু বেশি তেল দিচ্ছি অন্য দিনের থেকে।
তো গাইস, আমাদের এই দেখো রান্না হয়ে গেল মাংস। আমি শুধু বসায় দিছি আর রুমি সব কিছু করছে রান্না বান্না। দেখো গাইস, আমাদের বাড়িতে কত বড় বড় আত্মীয় আসছে, আবার মিষ্টি মিষ্টি সন্দেশ টন্দেশ নিয়ে আসছে। তো ওরা এখন খাচ্ছে। এই যে দেখো দুলুও খাচ্ছে, খা। দেখো আমাদের গেস্টগুলো লজ্জা করে খাচ্ছে, রিয়া তো বিশেষ করে। ও তোমাদেরকে তো বললামই না এরা কারা, এরা হচ্ছে ভাগনা ভাগ্নি, মানে রুমের আর আমার রুমের নিজের আর আমার রুমের, তাই আমার ভাগনা ভাগ্নি। আসলে না ওর ভাগনা বাড়িতে থাকে না, ও ব্যাঙ্গালোরে থাকে তো, তাই ও আসছে, তাই ওকে না আজকে নিমন্ত্রণ করে খাওয়ানো হচ্ছে। তো গাইস এই দেখো ওদের সাথে আমিও খাইতে বসছি, আর রুমের আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। শাকটার মধ্যে না চুল, জানো চুল শুদ্ধ শাকটাকে কাটা হয়েছে, তাই আমি চুল বাছতেছি। তো গাইস খাওয়া দাওয়া করে নি, পরে তোমাদের সাথে কথা বলবো নি। তো গাইস খাওয়া দাওয়া মাজা ঘষা একদম কমপ্লিট। আমি আর রুম এখন যাব একটু ডাক্তার দেখাতে, মানে ডাক্তার দেখাতে না, আমার রিপোর্ট দেখাতে। তো আমরা যাই, তোমাদের সাথে পরে কথা হবে। দেখো গাইস কতটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল, এখনো আমাদের ডাক্তার দেখানো হলো না। কখন যে ডাক্তার দেখানো হবে কে জানে। ডাক্তার দেখানো হয়ে গেল, কখন যে বাস পাবো কে জানে। দেখো বাসের জন্য দাঁড়ায় আছি, অনেকটা রাত হয়ে গেছে, 7টা 7:15 বাজে গেল। গাইস আমি আর রুম ডাক্তার দেখায় আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, বাস পাচ্ছিলাম না, তাই আসতে অনেক দেরি হয়ে গেছে। দেখো আসার পর আমি মাথার মধ্যে একদম ভর্তি তেল দিয়ে নিছি, এত পরিমাণে মাথা ব্যথা করতেছিলো তোমাদেরকে আর কি বলবো, ভাষায় বলতে পারবো না। তো যাই হোক গাইস, ভিডিওটা আমি আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করি। তো টাটা গাইস, তোমরা সবাই ভালো থেকো।